দিশা আমার গার্লফ্রেন্ড, আমার ময়না টিয়া।
আপনার ভুল হচ্ছে কোথাও।
জান না।
এই আশ্চর্য তো, সব আজব, কোথা থেকে ফোন করে সব জান পাখি আমি।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা এখন দেখছো MEGHNAD VLOG। তা আজকে কোনো ব্লগ ভিডিও বানাবো না, কারণ অনেক দিন ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। তা আজকে একটা কল প্র্যাঙ্ক বানাতে চলেছি, জানি না কেমন হবে, ঠিক আছে। নতুন যেহেতু ব্লগ ব্লগ করতাম, যেহেতু ব্লগ ছেড়ে দিয়ে এখন বর্তমানে প্র্যাঙ্ক করছি, কেন ব্লগটাও থাকবে আমার এতে। তা আজকে একটা জাস্ট ফার্স্ট প্র্যাঙ্ক করবো আমার একটা শালীর সাথে, জানি না সেই প্র্যাঙ্কটা কেমন হবে। তা নিজের খুব ভয় ভয় ভাব লাগছে যে প্র্যাঙ্কটা কেমন হতে চলেছে। তা চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো কেমন হতে চলেছে। তা আমি জানি না ভিডিওটি আমি কেমন করতে পারবো তাদের সঙ্গে। তা প্লিজ তোমরা একটু দেখো ভালো করে, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যেও। তা চলো ভিডিওটি দেখতে থাকো লাস্ট পর্যন্ত স্কিপ না করে। তা চলো বন্ধুর সঙ্গে ফোনটা নিয়ে, কারণ আমার ফোনের থেকে করলে পরে ধরে ফেলবে, তা আমি একটা বন্ধুর ফোন থেকে ফোন করবো। জানি না কেমন হবে, আমার বুকের ভেতর ধুরপাক ধুরপাক করছে। তা চলো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। তা দাও ফোনটা তোমার। তা দেখতে পাচ্ছ ফোন নম্বর সব ঢোকা হয়ে গিয়েছে। তা ফোনটা আমি হাতে নিয়ে নিয়েছি, আর এখন লাগাবো ফোন, ঠিক আছে। তা চলো ভিডিওটি দেখো।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
তা দেখতে পাচ্ছ এখন রিং হচ্ছে, দেখতে পাচ্ছ এখন রিং হচ্ছে, ঠিক আছে। জানি না কেমন হবে, দেখো তোমরা, ওকে। আমি এখন মিনিট করে রেখেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তা ফোনটা ধরেছে।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে?
কে দিশা বলছো?
না তো।
তা কে বলছো তুমি?
কেন, কোথায় ফোন করেছো?
আমি তোমার কাছে ফোন করেছি। আমার জান, আমার ময়না পাখি তুমি।
আমার নাম তো দিশা না, আমি ফোনটা ভুল জায়গায় করেছি।
হ্যাঁ,
আপনি ফোনটা ভুল জায়গায় করেছেন, এটা দিশা নয়।
তাহলে কে দিশা? আমি তো দিশার নাম্বার তো সেভ করাই আছে যে দিশা,
না না, এটা দিশা নয়, রং রং নাম্বার।
আর তুমি বলছো দিশা নয়। আরে রং নাম্বার কেন? আমি তো সঠিক নাম্বারেই ফোন করেছি, আমার নাম্বারটা সেভ করা আছে দিশা আমার গার্লফ্রেন্ড, আমার ময়না টিয়া।
আপনার ভুল হচ্ছে কোথাও।
না না, আমার কেন ভুল হয়? ভুল ভুল যদি হতো তাহলে আমার, আরে না, আমি দিশার কাছে তো ফোন করি, দিশা নয় বললে হবে?
বলছি আপনার ভুল হচ্ছে কোথাও, এটা দিশা নয়। কোথায় ফোন করেছেন বলুন?
আমি তো তোমার কাছে ফোন করেছি, আমাকে বলুন বলুন বলবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি কোথায় ফোন করেছো নাম বলো জায়গা।
কেননা নিজের নিজে শোনো শোনো নিজের আপনজন মানুষের কাছে ফোন কথা বলতে গেলে বলুন বলুন করতে নেই। তুমি আমি করে কথা বললে পরে খুব ভালো লাগবে।
আরে আমি তো তোমাকে বলছি আমি দিশা নই।
আরে তুমি দিশা, তুমি এমন করছো কেন জান?
এই আশ্চর্য তো, সব আজব, কোথা থেকে ফোন করে সব জান পাখি আমি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন তাকাচ্ছি যেহেতু, দেখতে থাকো।
কি এগুলো?
হ্যালো,
Wrong number.
আরে রং নাম্বার হবে কেন দিশা? তুমি ফালতু তুমি নাটক করছো কেন আমার সঙ্গে? তুমি জানো না নাটক আমি পছন্দ করি না।
আপনি আপনার গার্লফ্রেন্ডের নাম্বারটা ভালো করে চেক করে দেখুন, এটা রং নাম্বারে ফোন হচ্ছে।
আমি তো চেক করে ফোনটা করেছি, শোনো শোনো, আমি চেক করে তো তোমার কাছে ফোনটা করেছি না জান।
আপনি কেন ফালতু ফালতু তর্ক করছেন একটা রং নাম্বারে ফোন করে?
আরে আমি আমি শোনো শোনো, আমি আমি ফালতু তর্ক করতে যাব কেন তোমার সঙ্গে বলো?
আপনি ফালতু তর্কই করছেন।
না, আমি একদম ফালতু তর্ক করছি না, ঠিক আছে? জাস্ট আমি আমি তো ভালোবাসার মানুষটার কাছে ফোন করে তর্ক কিসের জন্য করতে যাবো তুমি বলো?
আচ্ছা, তোমার ভালোবাসার মানুষের বাড়ি কোথায়?
ভালোবাসা বাড়িটা ঠিক জানি না কোথায়, ঠিক আছে, ভুলে গেছি, ঠিক আছে।
ও, অথচ তাকে অনেক ভালোবাসেন, তার বাড়ি ভুলে গেছেন?
বাড়ি একদিন বলেছিল, অত খেয়াল আছে বলো?
ও, এদিকে বলছেন জান পাখি আমার সোনার টুকরো, আবার গার্লফ্রেন্ডের বাড়ি ভুলে গেছো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে।
বাড়ি যখন ভুলে গেছো তাহলে নাম্বারটা হয়তো ভুলে গেছো, রং নাম্বারে ফোন করে ফেলেছো সেই।
এ, শোনো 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 শোনো, আমি বলি, এতক্ষণের নামটা মনে পড়লো কারণ তুমি আমাকে মনে করে দিলে, জান পাখি।
ও, জান পাখি, জান পাখিকেই ভুলে গেছো তো জান পাখির নাম্বারও ভুলে গেছো, দিয়ে দেখো ভুল করে রং নাম্বারে ফোনটা লাগিয়ে ফেলেছো।
হ্যাঁ জান পাখি। না না, রং নাম্বার না, তোমার তোমার বাড়িতে সোনারপুর না?
আরে না, রং নাম্বার।
আরে না, রং, আমি সোনারপুরে ফোন করেছি। তোমার বাড়িতে একটা টিয়া পাখি আছে না?
আরে আমার বাড়িতে টিয়া পাখি থাকতে যাবে কেন?
আমি জানি তোমার বাড়িতে একটা টিয়া পাখি আছে, তুমি রাগ করো না, ঠিক আছে? আমার উপর প্লিজ রাগ করো না।
কে ফোন করেছে?
আমি আমি শোনো শোনো শোনো, তুমি তুমি সেদিনকে যে আমাকে ফোন করে ব্যস্ত পেয়েছিলে, সেদিনকে আমি একটা বন্ধুর সঙ্গে আমি কথা বলছিলাম, ঠিক আছে?
আরে কে জানে কোথা থেকে ফোন করেছে, সব পাগলের মতন বকছে।
তা প্লিজ সোনা, তুমি রাগ করো না, ঠিক আছে? তুমি রাগ করলে আমার কি হবে বলো সোনা?
আপনার মাথার তার কেটে গেছে হয়তো,
আমার মাথার তার কোথায় কাটবে? আমার মাথার তার তো সবই ঠিক আছে।
আপনার মাথার তারটা কাটা আমার মনে হচ্ছে।
যদিও বা যদিও বা তারটা কেটে থাকে, সে তার তোমার জন্যই কাটবে।
মেয়েদের মানে গলার আওয়াজ পেলেই মানে ছেলেদের নাটক করতে ইচ্ছে করে নাকি?
না না, তাই বললে হয়?
একদমই তাই,
আমার সোনার গলা, আমার ময়না টিয়া দিশার গলা আমি কেন বুঝতে পারবো না? অবশ্যই বুঝতে পারছি।
একদমই তাই মনে হচ্ছে।
আরে না বাবা না,
অমনি মেয়েদের গলা পেয়েছেন, অমনি গার্লফ্রেন্ড বানিয়ে দিচ্ছে।
না তাই বললে হয়? তা কি করছো সোনা বলো, ভালো আছো?
আশ্চর্য, আজব মানুষ সব, কোথা থেকে সব আসে কি?
অনেক দিন, অনেক শোনো শোনো শোনো, অনেক দিন পর তোমার সঙ্গে কথা বললাম, কারণ অনেক দিন ধরে যেহেতু ফোনটা যেহেতু ব্ল্যাক লিস্ট করেছিলে, ঠিক আছে, তা অনেক কষ্ট,
আপনি কি বকা থামাবেন না আপনার নাম্বারটা থামিয়ে দিতে বাধ্য হবো?
অনেক অনেক কষ্ট, শোনো শোনো, অনেক কষ্ট করে আমি একটা সিম আবার কিনেছি যেহেতু, ঠিক আছে? সেই সিমটা থেকে আমি নতুন সিম থেকে তোমাকে আমি ফোন করছি, অনেক কষ্ট করে আমি সিমটা কিনেছিলাম, ঠিক আছে?
তা সেটা আপনি আপনার গার্লফ্রেন্ডকে ফোন করে বলুন, আমাকে কেন বলছেন?
আরে দিশা, তুমি দিশা তুমি কেন বুঝছো না আমার বিষয়টা বলো?
আমি তো আপনার গার্লফ্রেন্ড নয়।
তুমি এরকম করছো, তুমি এরকম করছো কেন আমার সঙ্গে বলো?
তোমাদের মতন তোমাদের মতন ছেলেদের তোমাদের মতন ছেলেদের মুডে না ঝাঁটা মারতে ইচ্ছে হয়, বুঝলে?
তুমি আমার আমার সঙ্গে এরকম কেন করছো? আমার সঙ্গে তুমি এরকম করছো কেন?
মেয়েদের গলা পেয়ে এরকম ডিস্টার্ব করতে লজ্জা লাগে না?
আরে ডিস্টার্ব কেন? আরে ছি, আমার ঘরে তো মা মা বাবা ভাই বোন সবই আছে, নেই?
আর মা বাবা তো সবারই ঘরে থাকে, তাহলে কিছু কিছু ছেলেদের একটু মেয়েদের গলা পেলে এরকম ডিস্টার্ব একটু করতে ইচ্ছে করে।
না না, আমি তোমার কথা ঠিক, তুমি কি আমাকে মানে অন্য কাউকে পেয়ে কি আমাকে ভুলে গেলে তুমি? হ্যাঁ,
আরে পাগল,
আরে আমি পাগল নয়, ঠিক আছে? পাগল যদি হই সেটা তোমার জন্যই হয়েছি পাগল।
আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্যই পাগলটা আমি হয়েছি। তুমি কি বলতে চাইছো বলো?
আচ্ছা আমার নাম কি বলুন?
তোমার নাম তো বললাম দিশা।
আমার নাম তো দিশা নয়।
কি তোমার নাম?
আপনার গার্লফ্রেন্ডের নাম দিশা হতে পারে, আমার নাম দিশা নয়। আমার জন্ম সার্টিফিকেট পাঠিয়ে দিচ্ছি, দেখুন আমার নাম কি।
আরে ছি, তোমার জন্ম সার্টিফিকেট আমার দরকার নেই, তোমার নাম দিশা, আমি তোমাকেই চাই। তুমি কি বলছো সেটা বলো।
আরে ভুলভাল বকছে সব, কোথা থেকে ফোন করে না সব।
আমি ভুলভাল একদম বকছি না, ঠিক আছে? ভুলভাল যদি বকে থাকো তোমার মাথাটাই খারাপ হয়ে গেছে, তুমি অন্য কারো ফাঁদে পড়ে গেছো, ঠিক আছে?
আপনার মাথার তার তার মনে একদমই নেই, সব কেটে গেছে, এই জন্য ভুলভাল বকছে।
শোনো শোনো দিশা, এরকম আমার সঙ্গে করো না, ঠিক আছে? আমি বিরাট বিরাট দুঃখিত, ঠিক আছে?
আরে দিশা, আমি কেন তো দিশা হতে যাবো?
ওই দিনকার কলের জন্য আমি বিরাট দুঃখিত, কারণ সেদিনকে আমার একটা বন্ধু ফোন করেছিল একটা কাজের জন্য, তা সেখানটায় গেছিলাম।
তুই বলছিস কেন? তুই তুই করে বল, সম্মান দিবি না তোকে যেরকম বলছি।
আরে তোমার পাশে কে আছে গো দিশা?
পাশে যেয়ে থাকুক, আপনি অনেকক্ষণ থেকে তর্ক করছেন, তার জন্য বলছি।
কি আমি তর্ক কিসের করছি বলো?
তর্ক করছেন, আপনার নাম্বারটা থানায় দিতে বাধ্য হবো।
আমার আমার কোনো আমার এখানে তর্ক করার কোনো ইচ্ছাই নেই। আমি তো জাস্ট আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছি। তুমি এখানে পাঁচ ফোড়ন দিতে আসছো কেন?
দেখবেন এক্ষুনি আমরা কি করতে পারি।
তুমি এখানে পাঁচ ফোড়ন দিতে আসছো কেন?
মেয়েদের নাম্বারে ফোন করে নাটক করা, ডিস্টার্ব করা, তোমার কি করতে পারি দেখবে।
তুমি তুমি এখানে পাঁচ ফোড়ন দেওয়ার কে? আমি আমার দিশার সঙ্গে কথা বলছি, তুমি পাঁচ ফোড়ন দেওয়ার কে?
ও পাঁচফোড়ন দেওয়া যেই হোক না, আর তুমি ফট করে একটা রং নাম্বারে ফোন করে গার্লফ্রেন্ড কিসের জন্য বলতে চাইছো? হ্যাঁ, আমাকে ফোনটা দে, দেখ বারোটা বাজাচ্ছে।
আরে আমি আমি তো বলছি এটা রং নাম্বার নয়।
মেয়ে ছেলেদের সাথে রং নাম্বারে ফোন করে তর্ক করতে লজ্জা লাগে না?
আরে আমি মেয়ে ছেলেদের সঙ্গে লজ্জা কিসের? আমি তো আমার গার্লফ্রেন্ডের সঙ্গে আমি কথা বলছি, তোমরা কেন বুঝছো না? একটা ছেলে যে কতটা ভালোবাসতে পারে সেটা তোমরা জানো না?
তা গার্লফ্রেন্ডটা তো বাড়ি ভুলে গেছো।
আমি তো বলছি তো সোনারপুর,
হুম, গার্লফ্রেন্ডটা তো বাড়ি ভুলে গেছো।
আমি তো বলছি সোনারপুর, আমি তো বলছি সোনারপুর তোমার বাড়ি।
আপনি কি ফোন আপনি কি ফোনটা রাখবেন না আমার বাবাকে ফোনটা দেবো?
আরে হ্যাঁ, দিতে পারো তোমার বাবার সঙ্গে, তোমার বাবার সঙ্গে কথা বলবো তো কী হয়েছে? দাও তোমার বাবাকে। আমি কি ভয় পাই নাকি তোমার বাবাকে?
বাবাকে দেবো না, এবার থানায় দেবো নাম্বারটা, তাহলে জব্দ হবে।
আরে থান শোনো শোনো, থানায় দিয়ে আমার কি করবে? হয়তো আমাকে থানায়
থানায় দিয়ে থানায় দিয়ে কি হবে তখন বুঝতে পারবে। এই যে আপনি যে কথাগুলো বলছেন না, এগুলো রেকর্ডিং করে থানায় শোনাবো,
রেকর্ডিং করো করো, কোনো চাপ নেই। আমি কি ভুল কথা বলেছি?
ঠিক আছে?
আমি কি কি তোমাকে কোনো খারাপ কথা বলেছি নাকি?
একটা রং নাম্বারে ফোন করে একটা জোর জবরদস্তি করে একটা মেয়েকে গার্লফ্রেন্ড করা অত সোজা না।
আমি জোর জবরদস্তি কেন তোমার কাছ থেকে ভালোবাসা চাইবো? আমি তো জাস্ট আমার ভালোবাসা আমি চাচ্ছি তোমার কাছ থেকে, না?
আপনার নাম্বারটা পুলিশকে এক্ষুনি দেবো, ফোনটা রাখুন।
আর তুমি তুমি কি আমার অধিকারটা কি সরে নিতে চাও?
ফোনটা রাখুন বলছি না, পুলিশকে এক্ষুনি নাম্বারটা দিতে বাধ্য হবো।
আমি ফোন রাখবো না। তুমি তুমি কি আমার অধিকার সরে নিতে চাও?
সেটা থানায় গিয়ে বুঝতে পারবেন,
থানায় না, থানা না, আমি এক্ষুনি বোঝাপড়া করে নিতে চাই।
সেটা থানায় গিয়ে বুঝতে পারবেন।
আমি এখনই বোঝাপড়া করে নিতে চাই।
বোঝাপড়া থানায় গিয়ে বোঝাপড়া করবে।
আমি এখনই তো বোঝাপড়া করতে চাই না।
আরে তার কাটা ছেলে নাকি তুমি?
তুমি যে আমাকে বললে যে তোমার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করবো, তা সেটা কবে করবে সেটা বলো।
পালিয়ে গিয়ে বিয়ে, তোমার মুখে ঝাঁটা।
হ্যাঁ, আমার মুখে ঝাঁটা। কি ভালোবাসা কি এরকম কথা বলতে নেই জান পাখি?
হ্যাঁ, রং নাম্বারে ফোন করে আবার বিয়ে।
ভালোবাসা কি এরকম কোনো কথা বলতে নেই জান পাখি, আমার সোনা পাখি, টিয়া পাখি, ময়না পাখি, বুঝতে পেরেছো?
ময়না পাখি তোমার গার্লফ্রেন্ডকে গিয়ে বলো, রং নাম্বারে নয়।
আমি তো তোমায়, তুমি তো আমার গার্লফ্রেন্ড, তুমি তো আমার গার্লফ্রেন্ড।
আরে এই লোকটা কে রে ফোন করে ইয়ে করছে দেখ তো একটু।
আমি লোক না, আমি একটা, আমি লোক না, আমি একটা ছোট ছেলে, বড় ছেলেও না, একটা মিডিয়াম সাইজের একটা ছেলে।
আপনি তো মনে হচ্ছে ছোট বাচ্চার থেকেও মানে বেশি পাগল। ছোট বাচ্চারাও বোঝে, আপনি তো বড় মানুষ হয়ে বোঝেন না।
আরে ছি, বাচ্চা বাচ্চাদের সে দুধের দাঁতটা উঠেনি না, তা আমার তো দুধের দাঁত উঠে পড়েছে, তা আমার সে জ্ঞানটা হয়ে গেছে না।
হ্যাঁ, বিশাল জ্ঞান হয়ে গেছে।
তা বিয়েটা বিয়েটা কবে করবে সেটা বলো, ঠিক আছে? আমার আমাকে বিরাট একটা ধোকা দিলে, ঠিক আছে? নাকি বললে যে বিয়ে করবো
হ্যাঁ, সেটা সেটা থানায় গিয়ে বলবো, থানায় গিয়ে বলবো সেটা।
থানায় গিয়ে, তো চলো থানায় যাবো।
হ্যাঁ একদম।
তুমি তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
ভয় মানে এটা কি রং নাম্বারে ফোন করে এগুলো কি অভিনয় করা হচ্ছে নাকি? তাছাড়া আবার কি, থানায় দেবো না তো?
শোনো, দেখো, যা করো করো, থানায় দিও না, ঠিক আছে? কারণ থানায় দিলে পারে, শোনো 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 শোনো, আমি একটা কথা বলি, তুমি যদি থানায় নাম্বারটা দিবা, ঠিক আছে, হয়তো আমাকে ধরে নিয়ে যাবে, ঠিক আছে?
ফোনটা ফোনটা রাখেন, থানায় নাম্বারটা দিতে বাধ্য হবো।
আমার শোনো শোনো,
থানায় নাম্বারটা দেবো, থানায় নাম্বারটা দেবো কি?
আমি কথাটা আমার শুনুন।
কথা আপনার কোনো কথাই শুনবো না আমরা, না কোনো কথাই শুনবো না।
কেন শুনবা না? তোমার তোমাকে তো শুনতেই হবে কথা।
কেন, কিসের জন্য শুনবো?
শুনবে না মানে? তুমি আমার গার্লফ্রেন্ড, তোমাকে তুমি শুনবে, তোমার বাপ শুধু শুনবে।
ফালতু ছেলে সব ফোন করে সব মেয়েদের গলা পেয়ে এরকম করে।
আমি কথাটা কি বলছি, তুমি শুনবে, তোমার বাপ শুধু শুনবে, ঠিক আছে?
আরে আমার বাপ তুলে কথা বলছিস? হ্যাঁ, তোর সাহস তো কম নয়।
আরে ছি ছি, তোমার বাপ মানে আমারও তো বাপ নাকি?
দেখবি তো কি করতে পারি।
তোমার বাপ মানে তো আমারও বাপ নাকি?
আরে তোর তোর সাথে তো আমনি এমনি কথা বলা মানে তো পাপ, তোকে তো সম্মান দেওয়া মানে একটা কি বলবো, তুই তো কুকুরের থেকেও অধীন রে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আর এর ভেতরে যেহেতু রেগে গেছে কি বলবো, তা তোমরা দেখো এর সঙ্গে লাস্ট পর্যন্ত কি হতে চলেছে।
তোর সাথে তুই তুই এটা ঠিক আছে।
ওকে, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো শোনা, তুমি কি শুনতে পাচ্ছ না?
আরে
তুমি কি শুনতে
শুনতে পাচ্ছি কি পাচ্ছি না, থানায় গিয়ে বলছি তোকে।
আচ্ছা তুমি ইনস্টাগ্রামে ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছো কেন গো?
এই যে তোদের মতন ছেলেপেলের উৎপাতের জন্য রে।
আমার মতন ছেলে পেলে কেন?
হ্যাঁ,
আমি আমি কি করেছি? আমি তো তোমাকে জাস্ট ভালোবেসেছি।
আরে রং নাম্বারে ভালোবাসা কি রে বাবা।
আচ্ছা তোমার পাশ থেকে কে যেন তেলে পাঁচ ফোড়ন দিচ্ছে না?
তেলে পাঁচফোড়ন যেই দেখ না দিতেই পারে, তোমার মতন ছেলের কথাবার্তা শুনে মানে তেলে পাঁচফোড়নটা দিচ্ছে যে এমন পাগল মানুষ আবার কোথা থেকে আসলো যে রং নাম্বারে ফোন করে আবার ভালোবাসার কথা বলছে।
দিশা, ও দিশা, দিশা, ও দিশা, দিশা গো, কথা বলবো না? কথা না শুনতে পাচ্ছ না কথা? না,
দেখ তো কে পাগল ছাগল সব ফোন করেছে দেখ।
পাঁচ ফোড়নটা কে দিচ্ছিল বলো না?
হ্যালো,
হ্যালো,
আচ্ছা আপনি কে বলুন তো, ফোন করে ডিস্টার্ব করছেন এভাবে?
তুমি কে বলছো?
আমি ওর দিদি বলছি। কে বলছেন আপনি?
কোথাকার দিদি? কোথাকার দিদি? কোথাকার দিদি? কোন দিদি?
আমি ওর দিদি বলছি, যাকে ফোনটা করেছেন তার
কেমন দিদি? কেমন দিদি? কেমন দিদি?
এরকমই দিদি হই না কেন, আপনাকে কেন বলবো?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অন্য কাকে ফোনটা দিয়েছে, ঠিক আছে?
আপনি ফোনটা কিসের জন্য করেছেন তাই বলুন। আরে বাড়িতে খেয়ে দেয়ে কাজ নেই, মানে রং নাম্বারে ফোন লাগিয়ে লাগিয়ে দেখছে মেয়েদের নাম্বারে ফোন লাগছে কিনা।
না, আমাদের যা কাজ আছে কাজের মানে কি বলবো, হাত পা নেই, বুঝেছো?
মেয়েদের যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি একটু ওয়েট করুন, আপনার নাম্বারটা থানায় দেওয়া হচ্ছে, ঠিক
সঠিক নাম্বারটা মেয়েদের নাম্বারে লেগে যাচ্ছে, তখন অভিনয় শুরু করে দিচ্ছে।
আমি তো ওয়েট তো আমি তো ওয়েট তো সারা জীবন করে এসেছি দিশার জন্য, এখনও করতে রাজি, আমি এখনও করতে রাজি।
আছে? হ্যাঁ ওয়েট করুন।
তোমরা কি বলছো?
থানায় দেওয়া হবে। আপনি খুব বড় বড় কথা বলছেন কিন্তু, ঠিক আছে? মুখটা সামলে কথা বলুন।
না, ছোট্ট ছোট্ট একটি মুখ দিয়েছে, সেই মুখটাতে বড় বড় কথা কি করে হয়?
দোষটা দোষটা কিন্তু আপনি করেছেন, আবার আপনি গলাবাজি করছেন, এটা মনে করে
ছোট কথাই বলছি আমি।
ওর গলাবাজি বার করছি।
রাখবেন।
না না, আমার তো ছোট পাড়াটা মুখ দিয়েছে ভগবান, সেই মুখটা আমি বড় কথা বলবো কেমন করে? সে তো আমার ছোট কথাই বার হবে।
হ্যাঁ বড় কথা বলবেন, আপনি যখন থানায় যাবেন তখন বুঝতে পারবেন, তখন বড় বড় কথাগুলো কোথা থেকে বার হয়।
এই হ্যালো হ্যালো, এই ছুড়াই, তোর বাড়ি কোথায় রে?
হ্যাঁ বলছি প্লিজ। আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে নাকাশিপাড়া।
হ্যাঁ তোর বাড়ি কোথায়? অনেকক্ষণ থেকে নাটক করছিস, তোর কি খেয়ে দেয়ে কাজ নেই? খাবার খেয়ে মেয়েদের নাম্বারে ফোন করে দেখছিস কোনটা মেয়েদের নাম্বারে ফোন লাগে?
না, পেটে তো এখনো ভাত পড়েনি।
তোর অনেকক্ষণ থেকে অভিনয় শুনছি, তোর অভিনয় করে বার করে দিচ্ছি এবার,
তা দেখতে পাচ্ছ রেগে গেছে এখন, তা এখন এবার ঠান্ডা করতে হবে।
ঠিক আছে? থানায় নাম্বারটা দিতে বাধ্য হবো।
দেখো সোনা, ওরম করে না, ঠিক আছে? নাম্বার নাম্বারটা প্লিজ দেবা না, ঠিক আছে?
রাখ ফোনটা, রাখ।
থানাতে দিলে পারে।
তুই ফোনটা রাখবি না তোর মুখে ঝাঁটার বাড়ি মারবো?
শোনো শোনো, থানায় যদি নাম্বারটা দাও, আমার কি বলবো, আমার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নষ্ট
Bye bye, tata, good bye, गया।
হয়ে যাক তোর।
একদম বাস্তব বলছি, আমার কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নষ্ট হোক, সব নষ্ট হোক, মেয়েদেরকে ফোন করাটা তো বন্ধ হবে।
আমি আমি না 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 না, মেয়ের দিকে কেন, আমি তো তোমাকে ফোন করেছি।
আমাকে নয়, এরকম অনেক মেয়েকে ফোন করিস, যাকে তাকে দিশা ফেনা তেনা অনেক নাম বলে দিস.
না না, তাই বললে হয় নাকি? আমি তোমাকেই তো ভালোবাসি না দিশা।
ঠিক আছে, এবার তোর ব্যবস্থাটা করছি, দেখ তোর কি করছি, দেখ কি করছি তোর।
কেমন ব্যবস্থা, কেমন ব্যবস্থা করবে আমাকে বলো তা।
ঠিক আছে তুই দেখ না, গলার বাকি তো সামনে তো বসে যাচ্ছে কেন?
তুমি আমি
হ্যাঁ
শোনো শোনো, আমি যা ব্যবস্থাটা করেছিলাম সে ব্যবস্থাটা তুমি তো আসলে না, তুমি আবার কি ব্যবস্থা করবে বলো আমার?
কি ব্যবস্থা করতে পারি কি পারি না দেখ। ফোনটা রাখ, কাট ফোন কাট।
তা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফোনটা কেটে দিয়েছে। তা কি বলবো, আমি আরেকবার ফোন করব, ঠিক আছে? তা দেখি কি বলে ওরা, ঠিক আছে? তা তোমরা দেখো ভিডিওটি, তা দেখতেই পেলে কেমন করছে, ঠিক আছে? যেহেতু আমার শালিরাই, ঠিক আছে? তা আমার সঙ্গে ব্যবহারটা কেমন করছে দেখো, আমার গলাটা অতটা, যেহেতু ফোনটা কেটে দিয়েছিলো তা আমি ওদের সঙ্গে অনেকক্ষণ মজা করেছিলাম। তা ওদিকে এখন সত্যিটা বলবো, তা চলো দেখতে থাকো, ঠিক আছে? তা ফের ফোনটা আমি ওকে করছি, তা দেখি কি বলে, ঠিক আছে? রিয়াকশানটা কেমন হয়, তা চলো দেখো, ওকে। তা আমি ফোন লাগিয়ে দিয়েছি, তা দেখতে পাচ্ছ এখন কিছু বলছে না, হয়তো ধরেছে ফোনটা। হ্যালো, কেটে দিলে যে ফোনটা, কেটে দিলে যে?
কি করেছে? তা ফোনটা কাটবো না, রং নাম্বারে ফোন করে নাটক করছেন।
আরে রং নাম্বার নয়, রং নাম্বার নয়, আমি সঠিক নাম্বারেই ফোন করেছি, বুঝেছো?
সঠিক নাম্বারে না রং নাম্বারে সেটা দেখতে পাচ্ছি। সঠিক নাম্বার হলে নিশ্চয়ই সেভ করা থাকতো ফোনে।
না না, আমি দেখো দেখো আমি সঠিক নম্বরেই ফোনটা করেছি, ঠিক আছে? তোমাদের সঙ্গে শোনো, হ্যালো সুস্মিতা, আমি মেঘনাথ বলছি,
হ্যাঁ বলুন। আরে আমার নাম বলছো
আমি মেঘনাথ বলছি। হ্যালো
তুমি?
হ্যালো,
নাটক করছিলে কেন?
নাটক না, নাটক না সুস্মিতা, আমি তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করছি, মানে prankcall করছিলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে?
ইয়ে বাবা, সত্যি তো।
সত্যি কথাই বলছি, তোমার সঙ্গে একটা প্র্যাঙ্ক মানে ভিডিও করেছিলাম, মানে কলিং ভিডিও, মানে অনেকদিন ভিডিও করিনি, ঠিক আছে? তা করলাম তোমাদের তোমাদের সঙ্গেই করলাম প্র্যাঙ্কটা, ঠিক আছে? একটা বন্ধুর ফোন থেকে, ঠিক আছে?
তো এইভাবে রং নাম্বারে প্র্যাঙ্ক করতে গিয়ে দেখলে তো কিরকম গালাগালি খেলে।
তা কি বলবো, গালাগালি যদি শোনো শোনো যদি গালাগালি যদি দাও তাতেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আমি তো সত্যি ভেবেছি অন্য ছেলে।
আমি জাস্ট প্র্যাঙ্ক করলাম, দেখলাম তোমাদের মানে ভাবনাটা কেমন হয়, ঠিক আছে?
আমি তো তোমার গলার ভয়েস বুঝতেই পারিনি যে তুমি এরকম করে, মানে এত বন্ধুর ফোন থেকে এরকম করে আমি বলছি রং নাম্বারে কে আবার।
ও তাই?
আর এমনিতে একটা রং নাম্বারে ফোন এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, তা বেশ ঠিক আছে। তা প্র্যাঙ্কটা কি ছাড়বো তো, মানে যে প্র্যাঙ্ক কলটা করেছি আমি কি ছাড়তে পারি তো মানে আমার চ্যানেলে?
তোমাকে কি অপমান করেছি ওগুলো ছাড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার যদি ভালো লাগে তুমি ছেড়ে দাও।
আমাকে যে অপ আমাকে যে অপমানগুলো করেছে সেগুলো সেইগুলোই ছাড়বো।
হ্যাঁ শুনুক, রং নাম্বারে ফোন, রং নাম্বারে ফোন করলে কিরকম অপমান খেতে হয় মেয়েদের কাছে, ওগুলো শুনুক সবাই।
ছাড়তে পারি, ছাড়তে পারি কি? হ্যাঁ সে শুনুক, অসুবিধা নেই। হ্যাঁ বেশ, তাহলে ভালো থেকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা তো সবই শুনতে পেলে, তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা সবাই ততক্ষণ ভালো থেকো, টাটা, লাভ you.